প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রিয় বন্ধুগণ বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ থেকে চলে গেলে আলাদিনের প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের।